My dear student, math class with Bhanu স্যারের পক্ষ থেকে welcome জানাই। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর কষে দেখি থার্টিন পয়েন্ট ওয়ানের মধ্যসহগ বিচ্ছিন্ন পদ্ধতিতে উৎপাদকের বিশ্লেষণগুলো করে দেখাবো, তা তোমরা দেখতে থাকো। দেখো তাহলে প্রথম অঙ্কটাই রয়েছে কি, দেখো এটা কি করতে হবে। প্রথমে দেখো যে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি x square plus p plus q into x plus p q সমান x plus p into x plus q এ অভেদের সাথে তুলনা করে পি ও কিউ এর মান বার করতে হবে এবং উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এগুলো কিভাবে করব খুব ভালো করে একবার দেখতে থাকো। তাহলে অঙ্কটা রইল কি, একের অঙ্ক রইল x square minus eight x plus fifteen. তাহলে অঙ্ক রইল x square minus eight x plus fifteen রয়েছে। তাহলে আমাদের মিডিল টার্মে ভাঙতে গেলে কি করতে হয় দেখো, মিডিল টার্মে ভাঙতে গেলে এই এইট এক্স কে আমাদের কি করতে হবে, দুটো পার্টে ভাগ করে নিতে হবে। তাহলে দুটো পার্টে ভাগ করতে গেলে আমাদের কিভাবে ভাগ করব, এখানে যে ফিফটিন আছে আর এখানে কিছু নেই মানে ওয়ান এক্স রয়েছে, তাহলে ফিফটিন ইন্টু ওয়ান আমাদের গুণ করলে কত হবে, ফিফটিন হবে। তাহলে ফিফটিনকে আমরা ভাঙবো। দেখে ফিফটিনকে আমরা যদি উৎপাদকে ভাঙি, ফাইভ থ্রি হচ্ছে ফিফটিন, তাহলে ফাইভ ইন্টু থ্রি করলে আমরা ফিফটিন পাবো, আবার ফাইভ প্লাস থ্রি করলে আমরা কত পাবো, এইট পাবো। তাহলে আমাদের এখানে এইটটা আমাদের পেতে হবে। তাহলে এখানে কি রইল, সমান দিয়ে x square minus five plus three into x plus fifteen রইল। তাহলে এখানে আমাদের কোন অভেদের সাথে তুলনা করতে হবে, তাহলে আমাদের এই অভেদের সাথে x square plus x square plus p plus q p plus q into x plus p q এই অভেদের সাথে তুলনা করে পাই, এই অভেদের এর সঙ্গে লিখি, তাহলে পি কিউ এর সঙ্গে তুলনা করে পাই, তুলনা করে পাই, তাহলে তুলনা করলে কি পাওয়া যায়, পি সমান সমান, দেখো পি আছে, মাইনাস দিয়ে যদি আমরা গুণ করি তাহলে মাইনাস ফাইভ হয়, পি সমান মাইনাস ফাইভ আর কিউ সমান মাইনাস থ্রি হয়। তাহলে পি সমান মাইনাস ফাইভ এবং কিউ সমান মাইনাস থ্রি পেলাম। তাহলে আমরা এখানে কি করব, x square minus five x minus three x plus fifteen Equal to x common গেলে এক্স মাইনাস ফাইভ, এই দুটোর মধ্যে আমাদের কমন নিতে হবে। তাহলে দুটোর মধ্যে কমন নিলে কি হবে? দুটোর মধ্যে এক্স আছে, এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ থাকবে, মাইনাস থ্রি কমন নিলে এক্স মাইনাস ফাইভ থাকবে। এটা মনে রাখতে হবে, যদি মাইনাস কমন না হয় তবে কি হবে? সাইনটা চেঞ্জ হবে, তাহলে এক্স মাইনাস ফাইভ হবে। আবার দেখে নিতে হবে মাইনাসে মাইনাসে এই প্লাস চিহ্নটা আমাদের পেতে হবে। তাহলে ইকুয়াল টু কি, দুটো বন্ধনীর মধ্যেই দেখো এক্স মাইনাস ফাইভ এটার মধ্যেও আছে এটার মধ্যেও আছে, তাহলে কমন চলে যাবে। এক্স মাইনাস ফাইভ কমন গেলে পড়ে থাকে এক্স মাইনাস থ্রি। অতএব আমরা কি লিখতে পারি? নির্ণীত উৎপাদক x minus five into x minus three, এটা অ্যান্সার। এবার নেক্সট অঙ্কটা দেখো। নেক্সট অঙ্ক রয়েছে x square minus forty x minus one two nine, মানে একশো উনত্রিশ। তাহলে আমাদের কি করতে হবে? ওয়ান টু নাইনকে আমাদের এখানে কি করতে হবে? উৎপাদকে ভেঙে নিতে হবে। তাহলে এখানে থ্রি দ্বারা হলো three four twelve, three three যা নাইন, আর দেখো এটা আর যায় না, ফর্টি থ্রি হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে কত হবে? ফর্টি থ্রি মাইনাস থ্রি করলেই আমরা কত পাবো? ফর্টি পাবো। তাহলে ফর্টি থ্রি থেকে যদি আমাদের থ্রি যায় তাহলে আমরা কি পাবো? ফর্টি পাবো। ইকুয়াল টু আমরা লিখবো x square minus forty three minus three into x minus one two nine. তাহলে এখানে আমাদের কোন অভেদের সাথে তুলনা করতে হবে? X square plus p plus q into x plus p Q এর সঙ্গে তুলনা করে পাই, তুলনা করে পাই। তাহলে তুলনা করে কি পাওয়া যায়? এখানে পি সমান কত হবে দেখো, তাহলে পি সমান মাইনাস ফর্টি থ্রি আর কিউ সমান আমরা পাই মাইনাস মাইনাসে প্লাস থ্রি। তাহলে পি সমান মাইনাস ফর্টি থ্রি আর কিউ সমান আমরা থ্রি পাই। এবার অঙ্কটা দেখো আবার, x square minus forty three x মাইনাসে মাইনাসে প্লাস হবে three x minus one two nine আমরা লিখে ফেললাম। এবার এখান থেকে আমাদের কমন নিতে হবে। তাহলে কি কমন নেবে? দুটোর মধ্যে দেখো এই প্রথম দুটোর মধ্যে রয়েছে, তাহলে প্রথম দুটোর মধ্যে কি রয়েছে? দুটোর মধ্যে হচ্ছে এক্স কমন যায়, তাই আমাদের এক্স কমন নিতে হবে। তাহলে এক্স কমন নিলে পড়ে থাকে x minus forty three plus এই দুটোর মধ্যে দেখো থ্রি কমন যায়, তাহলে পড়ে থাকে এক্স মাইনাস ফর্টি থ্রি। এই গুণটা আমাদের দেখে নিতে হবে থ্রি এক্স আর প্লাসে মাইনাসে মাইনাস, এই সাইনটা আমাদের পেতে হবে। থ্রি থ্রি তাহলে থ্রি থ্রি যা নাইন আর থ্রি ফোর যা টুয়েলভ আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে দুটোর মধ্যে দেখো x minus forty three common যায়, তাহলে এক্স মাইনাস ফর্টি থ্রি আমরা কমন নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকে এক্স প্লাস থ্রি। অতএব আমরা লিখব নির্ণীত উৎপাদক x minus forty three into x plus three, এটা অ্যান্সার। এবার নেক্সট অঙ্কটা দেখো, তাহলে নেক্সট অঙ্ক রয়েছে x square plus nineteen x plus sixty. তাহলে আমাদের এখানে কি করতে হবে, এই সিক্সটিকে আমাদের উৎপাদকে ভাঙতে হবে, তিন কুড়ি ষাট হয়ে যাবে, টু দিয়ে করলে টেন হবে আর টু দিয়ে করলে ফাইভ হবে। তাহলে এখানে আমাদের এটাকে দুটো পার্টে ভেঙে আমাদের কত আনতে হবে, নাইনটিন আনতে হবে। তাহলে নাইনটিন আনতে গেলে আমাদের কি করতে হবে, নাইনটিন হচ্ছে ফিফটিন ইন্টু ফোর সমান সিক্সটি হয়, আর ফিফটিন প্লাস ফোর করলে তাহলে কত হবে, নাইনটিন হয়। তাহলে আমরা উনিশ পাওয়ার জন্য কি করলাম, পনেরোর সাথে চার যদি যোগ করি তাহলে আমরা কত পাবো, উনিশ পেয়ে যাব। তাহলে আমাদের এখানে কি হবে, সমান দিয়ে x square plus fifteen plus four into x plus sixty. তাহলে আমাদের এখানে দেখা গেল নাইনটিন আনতে গেলে আমাদের ফিফটিন প্লাস চার, আমাদের এখানে ফিফটিন প্লাস চার আমরা নাইনটিন পেয়েছি, তা আমরা এটা লিখে নিলাম। তাহলে ইকুয়াল টু কত হবে, x square plus fifteen x plus four x plus sixty. তাহলে আমরা এখানে পেয়ে গেলাম মধ্য সহগ বিচ্ছিন্ন করে এটা। তাহলে আমাদের কি করতে হবে, x square plus p plus q into x plus p q এই এর সঙ্গে তুলনা করে পাই, তাহলে তুলনা করে পাই কত, তাহলে এক্স পি সমান কত, পি সমান হচ্ছে ফিফটিন আর কিউ সমান হচ্ছে প্লাসে প্লাসে প্লাস হয় প্লাস ফোর, তাহলে এটা হচ্ছে আমরা পেয়ে গেলাম কত, প্লাস ফোর। দুটোর মধ্যে আমাদের কমন নিতে হবে, দুটোর মধ্যে এক্স কমন যায়, এক্স প্লাস ফিফটিন পড়ে থাকে, প্লাস এই দুটোর মধ্যে আমাদের ফোর কমন যায়, এক্স প্লাস ফিফটিন পড়ে থাকে। ইকুয়াল টু লিখতে পারি x plus fifteen into x plus four. অতএব নির্ণীত উৎপাদক x plus fifteen into x plus four, এটা অ্যান্সার।
নেক্সট অঙ্ক দেখো, x square minus x minus six রয়েছে। আমাদের এখানে ছয়কে ভেঙে নিতে হবে, তিন দুয়ে ছয় হয়, তাহলে থ্রি ইন্টু টু করলে আমরা সিক্স পাই, আবার থ্রি মাইনাস টু করলে আমরা ওয়ান পাই। তো এখানে কিছু নেই মানে কত আছে? ওয়ান রয়েছে। তাহলে ওয়ান থাকলে আমাদের কি করতে হবে? সমান দিয়ে তাহলে x square minus three minus two into x minus six হলো, তাহলে আমাদের থ্রি থেকে টু গেলে তবে ওয়ান থাকে। আমরা এখানে দেখে নেবো কার সাথে তুলনা, x square plus p plus q into x plus p q এর সঙ্গে তুলনা করে পাই, এর সঙ্গে তুলনা করে পাই, তাহলে পি সমান কত হবে দেখো, পি সমান মাইনাস থ্রি আর কিউ সমান কত হবে, মাইনাসে মাইনাসে প্লাস টু হয়ে যাবে। তাহলে পি সমান মাইনাস থ্রি আর কিউ সমান কত পেয়ে গেলাম, কিউ সমান হচ্ছে টু পেলাম। এবার আমরা এখানে বন্ধনী তুলে দেবো, x square minus three x মাইনাসে মাইনাসে প্লাস হয়, খুব ভালো করে খেয়াল রাখবে, যখনই আমাদের এখানে ব্র্যাকেট তুলবো তাহলে মাইনাসে মাইনাসে কি করব, গুণ করে সাইনটা চেঞ্জ হয়ে যাবে টু এক্স মাইনাস সিক্স। এবার এই প্রথম দুটোর মধ্যে কমন নিতে হবে, তাহলে প্রথম দুটোর মধ্যে কি কমন নিতে হবে, দেখো প্রথম দুটোর মধ্যে এক্স রয়েছে, তাহলে এক্স কমন গেলে পড়ে থাকে x minus three plus two common গেলে এক্স মাইনাস থ্রি পড়ে থাকে, আর এই গুণটা দেখে নিতে হবে প্লাস টু এক্স প্লাসে মাইনাসে মাইনাস দুই তিনে ছয় আমাদের এখানে পেতে হবে সমান দিয়ে। এবার দুটোর মধ্যে এক্স মাইনাস থ্রি কমন আছে, কমন নিতে হবে এক্স মাইনাস থ্রি আর পড়ে আছে এক্স প্লাস টু। অতএব আমরা উত্তর লিখব নির্ণীত উৎপাদক x minus three into x plus two, এটা অ্যান্সার। দেখো তারপরের অঙ্ক, এখানে রয়েছে a plus b whole square minus four into a plus b minus twelve রয়েছে। তা আমাদের এখানে ধরে নিতে হবে, ধরি এ প্লাস বি সমান এ প্লাস বি ছাড়া যে কোনো সংখ্যাই এখানে ধরা যাবে। তাহলে এ প্লাস বি ছাড়া আমরা এখানে কি ধরে নিলাম, আমরা এখানে এক্স ধরে নিলাম। তাহলে এক্স ধরে নিলে কি থাকবে, এখানে থাকবে সমান দিয়ে x square minus four x minus twelve থাকবে। তাহলে এখানে আমাদের এই বারোকে ভাঙতে হবে, তাহলে তিন চারে বারো হয়, দুই দুয়ে চার হয়। তাহলে চার আনতে গেলে আমাদের কি করতে হবে, তাহলে ছয় গুণিত দুই সমান বারো হয়, আর সিক্স মাইনাস টু করলে আমরা কত পাবো? ফোর পাবো। তাহলে এখানে আমরা দেখে নিলাম যে সিক্স থেকে যদি টু যায় তাহলে আমরা ফোর পাই। তাহলে আমরা সমান কি করব? X square minus six minus two into x minus twelve, x square plus p plus q into x plus p q এর সঙ্গে তুলনা করে পাই। তাহলে তুলনা করলে কি পাওয়া যায়? পি সমান, এখানে পি সমান মাইনাস সিক্স আর কিউ সমান, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস টু হয়, তাহলে মাইনাস সিক্স পেলাম, আর কি পাবো? প্লাস টু পাবো। এবার আমরা বন্ধনী তুলে দেবো, x square minus six x plus two x minus twelve. তাহলে এটা মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? এখানে আমরা প্লাস পাবো, ইকুয়াল টু, তাহলে এক্স কমন গেলে এক্স মাইনাস সিক্স যাবে, প্লাস টু কমন গেলে এক্স মাইনাস সিক্স হবে, equal to x minus six into x plus two. কিন্তু আমাদের অঙ্কটা হচ্ছে এক্স দিয়েছিল না, তাহলে আমাদের অঙ্কটা কি ছিল? আমাদের অঙ্কটা এ দিয়েছিল, তার জন্য আমাদের কি করতে হবে? এক্স এর মান বসিয়ে দিতে হবে। লিখতে হবে এক্স এর মান বসিয়ে পাই, সমান দিয়ে এক্স এর মান কত? এ প্লাস বি, তাহলে a plus b minus six into a plus b plus two. অতএব আমাদের লিখতে হবে নির্ণীত উৎপাদক a plus b minus six into a plus b plus two, এটা অ্যান্সার। এবার নেক্সট অঙ্কটা দেখো। নেক্সট অঙ্কটা রয়েছে কি, x minus y whole square minus x plus y minus two রয়েছে। তাহলে আমরা কি করব? আমরা এখানে সমান দিয়ে একটা লাইন করতে হবে, x minus y whole square, এখানে মাইনাস কমন নিতে হবে, কমন নিলে এটা এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে, মাইনাস টু হবে। এবার ধরি এক্স মাইনাস ওয়াই সমান এ, তাহলে সমান দিয়ে আমাদের কি হবে? A square minus a minus two, এখানে ওয়ান এ আছে, তাহলে এখানে আমাদের এই দুইকে মিডল টার্মে ভাঙতে হবে, তাহলে টু, এটা দুই একে দুই হয়, তাহলে আমাদের টু ইন্টু ওয়ান করলে টু হবে, আর টু মাইনাস ওয়ান করলে ওয়ান হবে। তাহলে আমাদের মিডল টার্মে ওয়ান আছে, ওয়ান পেতে গেলে আমাদের কত? টু মাইনাস ওয়ান করলে আমরা ওয়ান পেয়ে যাব।
সমান দিয়ে করবো A square minus two minus one into A minus two equal to A square minus two A plus one A minus two. তাহলে এখানে আমাদের কার সাথে তুলনা করতে হবে? X square plus P plus Q into X plus P Q এর সঙ্গে তুলনা করে পাই। তাহলে এখানে পি সমান কত হবে? পি সমান মাইনাস টু আর কিউ সমান মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, কিউ সমান ওয়ান হবে। তাহলে পি সমান মাইনাস টু আর কিউ সমান আমরা ওয়ান পেলাম। এবার এই দুটোর মধ্যে আমাদের কমন নিতে হবে। দুটোর মধ্যে কি কমন যায়? এ কমন যায়, তাহলে এ মাইনাস টু পড়ে থাকে, প্লাস ওয়ান কমন যায়, এ মাইনাস টু পড়ে থাকে। এই গুণটা দেখে নিতে হবে যে এ প্লাস এ মাইনাস এ মাইনাস দুই একে দুই আমরা এখানে পাই কিনা, আমরা পেয়ে গেছি। তাহলে সমান দিয়ে তাহলে এ মাইনাস টু কমন, তাহলে পড়ে রইল এ প্লাস ওয়ান। তাহলে এ মাইনাস টু কমন চলে গেলে এ প্লাস ওয়ান পড়ে থাকে, কিন্তু আমাদের অঙ্কটা ছিল কত? এক্স দিয়েছিল, তার জন্য আমাদের এ এর মান বসিয়ে দিতে হবে। এ এর মান বসিয়ে পাই। তাহলে এ এর মান বসালে কি হতে হবে? এ এর মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তাহলে সমান দিয়ে X minus Y minus two হবে into X minus Y plus one হবে। তাহলে কি কি পেলাম? A x minus Y minus two, আর কি পেলাম? X minus Y minus two, আর একটা পেলাম X minus Y plus one. অতএব লিখব নির্ণীত উৎপাদক X minus Y minus two into X minus Y plus one, এটা অ্যান্সার। দেখো তাহলে একের আন্ডারে একের আন্ডারে পরপর ছটা অঙ্ক রয়েছে, তা তার কিন্তু নাম্বার দেওয়া ছিল না বলে একের আন্ডারে পরপরই দেওয়া ছিল, তাই ছটা অঙ্কই তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের যদি কখনো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টসে জানাবে, তাহলে আমি সেগুলোকে আরো ভালো করে সলভ করে দিতে পারবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা অবশ্যই লাইক, একটা কমেন্টস এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তাহলে সাবস্ক্রাইব করলে অবশ্যই আমি অনেকটাই উৎসাহ পাবো আরো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।